অনেক আপু ভাইয়ারা হচ্ছে মেসেঞ্জারে আমাকে মেসেজ দেয় যে আমরা কয় ভাই বোন, আমার বাড়ি কোথায়, আমি কোথায় থাকি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের ভিডিও একটু অন্যরকম, সবাই ধৈর্য ধরে দেখবেন। তো আমার বাড়ি হচ্ছে, আমার বাবার বাড়ি হচ্ছে হোমনা থানায়, উমরাবাদ গ্রাম। আমরা হইলাম পাঁচ বোন চার ভাই। আলহামদুলিল্লাহ অনেক বড় একটা ফ্যামিলির মেয়ে আমি। তারপরে হচ্ছে আমার শ্বশুর বাড়ি তিতাস থানা, দড়িমাসিমপুর গ্রাম। তো আমার হাজব্যান্ডরা হচ্ছে চার ভাই চার বোন। আলহামদুলিল্লাহ এখানেও ভালো আছি। আমি ফ্যামিলির ছোট বউ। তো আর আমার হচ্ছে দুই ছেলে, আমার কোনো মেয়ে নাই। এই হইল আমার পরিচয়, যারা জানতে চান। তো আমি মেসেঞ্জারের মেসেজ দেই নাই, এখানেই বলে দিলাম। যেহেতু আমার প্রিয় মানুষগুলা যারা আমার ভিডিও দেখেন আপনারা জানতেই পারেন, তো সেই কারণে কি যে বলবো রে ভাই দুঃখের কথা। দেখেন আমার ছাদ বাগান, যথেষ্ট সময় দিছি, প্রতিদিন পানি দেওয়া, যা কিছু করতে হয় সবই করছি। পরিশেষে দেখেন আমার বাগানের অবস্থা। তাই এখন আর আমার বাগান করার কোনো ইচ্ছা নাই, শেষ। তারপরেও আরেকটা বিষয় আছে না, আমার কাছে মনে হয় কি ফুল তো ফুলই, ফুল যেমন নামটা শুনতেই ভালো লাগে, ফুল যেই কোনো ফুল আমার কাছে অনেক ভালো লাগে। তো আমের ফুলগুলো দেখেন আমার কাছে অনেক ভালো লাগতেছে। তাই এখন হচ্ছে এটা ছাদে অনেকক্ষণ বসেছিলাম, তো এটা ভিডিও করলাম, ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে ভালো রাখে। একসময় আমি স্বপ্ন দেখতাম আমি অনেক ভালো একজন মেয়ে হইতে চাই, ভালো একজন বোন হতে চাই, ভালো একটা বউ হইতে চাই, ভালো একজন মা হইতে চাই, এমন। আসলে স্বপ্ন স্বপ্নই, স্বপ্নের মতো আসলে কোনো কিছুই করা যায় না, হওয়া যায় না, এটাই আমি এখন বুঝতেছি। তো দেখেন কত সুন্দর লাগতেছে আমের ফুলগুলা, আমার কাছে অনেক ভালো লাগতেছে, ঘুরে ঘুরে এগুলা দেখতেছি। আসলে এমন সময় হয় না, আজকে একটু সময় হইলো, অনেকক্ষণ বসে বসে এগুলা দেখলাম। তো আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ, কারণ আপনাদের জন্যই আমি আজকে এখানে আসা, বা আমাকে আপনারা অনেকেই চিনেন, অনেকেই আপনাদের কারণেই আমাকে চিনে। তো তার জন্য আপনাদের কাছে আমি কৃতজ্ঞ। আপনাদের ভালোবাসা পাওয়ার পাওয়াতেই আমি আজকে এখানে। তো সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে ভালো রাখে, সুস্থ রাখে। আল্লাহ হাফেজ।